ধন্যবাদ। সবাই তো তোমাকে দেখে দূরে পালায়।
সবাই আমার শক্তি দেখে, কিন্তু আমার ব্যথা দেখে না।
একটা গল্প আছে।
শক্ত মানুষ আসলে ভিতরে অনেক নরম হয়।
ব্রুস। হাল্ক আমাকে বাঁচিয়েছে। মানুষ হিসেবে সে অসাধারণ।
শক্তি দিয়ে নয়, ড হৃদয় দিয়ে মানুষ বড় হয়।
আমি যদি তোমার পাশে থাকতে চাই, তুমি কি মানবে?
হ্যাঁ, কারণ তুমি শক্ত নও, তুমি সংবেদনশীল।
এটা পরিবার ও বিশ্বাসের প্রতীক। ভালোবাসা মানে শক্তি নয়, নিরাপত্তা।